চলো
যাবো তো মা।
চলে যাবো। খুলে দিলাম জামাগুলো, এই খুলে দিলাম, আমি খুলে দিলাম।
কোনগুলো? তাই। হাই বন্ধুরা, গুড মর্নিং সকলকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আর আমরা খুব খুব ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমরা সকাল সকাল চলে এসেছি বেড়ে কালীতলা, মানে মায়ের মন্দির, কালী মায়ের মন্দির। তো পুরন্দরপুর থেকে একটুকু ডিফারেন্স, মানে বীরভূমের মধ্যেই পড়ছে, তো পুরন্দরপুর এই সাইডে। তো মন্দিরটা খুব সুন্দর, কেননা আজকে আমরা চলে এসেছি পুজো দিতে। কেননা কোনো কিছু মানে কি বলতে গেলে কি বলে মানে এটা
অন্নপ্রাশন, তারপরে বিয়ে।
মানে কোনো কিছু সুসংবাদ হলে পরে আমরা এখানে পুজো দিতে আসি, বা অনেক অনেক ক্ষেত্রেও পুজো দিতে আসি এখানে। কেননা মানে আমাদের বাড়ি তো মুর্শিদাবাদ, তোমরা ভালো করে জানো। তো আমাদের এইখানে প্রথম থেকেই মানে মার আমরা ছোটো থেকেই দেখছি বা শুনছি যে কোনো কিছু দিক থেকেই এইখানে আমরা পুজোটা মানে দেওয়া হয় আর কি। তো সেই জন্য আজকে চলে এসেছি। মামন আমি আর দেখতে পাচ্ছি আমার সোনামা বসে আছে। আর বন্ধুরা, তোমরা তো জানো যে মামনের এখন ন মাস চলছে, তো ন মাসের আগে মানে পুজো দেওয়া হয়নি, তো ওই জন্য চলে এসেছি আমরা পুজো দিতে ন মাসে, তাই তো মামন?
হুম।
আর মাহিতা মাতে দেখতে পাচ্ছি এখানে মানে এই যে আম গাছগুলো আছে, মানে আম দেখতে এসেছি। কারণ সোনামা বলছি বাবা চলো আম আম পড়ে আছে নাকি দেখে আসি, গাছে আম ধরে আছে নাকি দেখে আসি। কী হলো?
বাড়ি যাবো।
হ্যাঁ বাড়ি যাবো তো, বাড়ি চলে যাবো তো, পারলে চলে যাবো। প্রদীপ ভাই আছে, ঠাম্মি আছে, দাদু আছে। মামার বাড়িতে ভালো লাগছে না থাকতে?
হুম হুম
থাকতে ভালো লাগছে না? ঠিক আছে বাড়ি চলে যাবো না। বাস হাতটা ধুয়ে না, হাতটা ধুয়ে না, হাতটা ধুয়ে না, বাস হয়ে গেছে, বন্ধ করে দাও। আর বন্ধুরা, এখনও পর্যন্ত মন্দির খুলিনি, আমরা চলে এসেছি সাড়ে নটার সময়। তো এখনও পর্যন্ত কোনো পুজো দেওয়ার জন্য কেউ এখনও আসেনি, আর মন্দির এখনও খুলিনি এখনও। তো বন্ধুরা তোমাদেরকে দেখাই চলো। আর এখানে মামন দাঁড়িয়ে আছে, দেখো আশেপাশে কেউ নেই। জায়গাটা খুব সুন্দর জায়গা।
মাহি আয়।
হুম।
দেখছেন দেখছেন দেখতে পাচ্ছ না? কোলে লাগবো, দেখতে পাইনি।
সবাই লোক আসছে, ওরে বাবরে হুডু আসছে।
হুম
হুম, আমরা ঘরে ছিল না কালকে।
হুম
ওই একটা শিব বাবা,
ওখানটা মায়ের যোগ হয়।
কোনখানটাতে? হুম হুম
কি সুন্দর মালা লাই বাবা,
হুম কিসের মন্দির বাড়া?
দেখি তো
হুম
বাবা। এখানে ওই ওই ঘর ওই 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 মন্দিরটা কিছুই নাই
হাওয়া দিচ্ছে।
বাবা।
হুম
ওইখানে ভুলি হয়েছিল লাইবা।
হুম ওখানে বলি হয়েছিল তো
এখানে সেই মাহির অন্নপ্রাশনে যে মাথাটা নাড়া করেছিল, তখন চুল বেঁধে দিয়ে গেছিলাম এই গাছে,
এখানে লাই। হুম এখানে অনেকেই তো চুল বাঁধে।
ওই যে বাঁধা রয়েছে।
হুম অনেক আছে, কিন্তু অনেক কী করে অনেক ফেলে দেবে তাহলে, তাছাড়া তো অনেক অনেক হয়ে যাবে না।
হুম হুম
কেমন লাগছে এখানে এসে?
খুব ভালো।
দেখো তোমার মায়ের বাড়ি থেকে এত কাছে, তাও কোনো সময় আসা হয় না লাই ভালো করে, সেইটাই আর কি।
বাবা বাবা কি হচ্ছে
আমাদের যেরকম তারাপীঠ,
হুম তারাপীঠ যাওয়া হয় না সেরকম।
বাবা, কি হচ্ছে রে
এখানে অনেক দূরে দূরে লোক আসে কিন্তু, আর
হুম
বাবা, এটা কি হচ্ছে গো বাবা?
আমরা এত কাছে আছি তবু আসতে পারি না।
সেইটাই।
আবার তারাপীঠে তাই ওইখানে, ওইখান থেকে আমাদের শ্বশুরবাড়ি থেকে এত কাছে, কিন্তু আমাদের যাওয়া হয় না।
বাবা বাবা কি হচ্ছে এটা? হ্যাঁ কি হচ্ছে
কিন্তু তারাপীঠ থেকে মানে কত বাইরের লোক আর কি তারাপীঠে আসে,
বাবা? মা
হুম হুম
এটাই হচ্ছে।
মা এটা কি হচ্ছে? ওই ওই দেখো এটা বাবা
কোনটা?
বসবে, ওঠো।
উঠতে পারছে না।
হ্যাঁ নিজে নিজে ওঠো। হুম
কালকে তো কি করেছিল এখানে এটা
কোনখানে মোমবাতি জ্বেলেছিল?
মোমবাতি জ্বালিয়েছিল। এই মায়ের পুজোটা কি মাসে হয়
বাবা কি হয়েছিল না
এটা কোন মাসে পুজো হয় এখানে? মৎস্য হয়।
ওটাই তো বলছি।
এই যে ওই জায়গাটা দেখতেছো না, বড় জায়গাটা, ওখানে মৎস্য হয়, মানে অনেক মানুষ খাওয়া দাওয়া করায়।
বাবা? বাবা রং আছে না, ওই দেখো রং হুলি হয়েছিল।
হুম হুম
বাবা কোলে যাবো,
হুম হুম
কোলে
ছিল না, এখন কোনো রোদ তো দিয়েছে, সকাল থেকে একদম রোদ ছিল
আ
কোলে যাবো।
না।
সকাল তো রোদ ছিল না, এবার রোদ হবে যে।
তার ছবি তুলে না।
তো বন্ধুরা এবার আমাদের পুজো দেওয়া হয়ে গেল। আমরা তো এসেছিলাম প্রায় সাড়ে নটার সময়, কারণ আমরা জানি না যে পুজোতে কখন বসে। তো আজকে পুজোতে বসলো এগারোটা দশ পনেরোতে, কেননা মন্দির ধোয়া মোছা করলো তারপরে। তো আজকে এমনিতে তো মঙ্গলবার ছিল, তো দেরি হয়ে গেল ওই জন্যে আরও। আর এখন প্রায় বেজে গেল পৌনে দুটো। তো আমাদের পুজো হয়ে গেল, এবার বাড়ি চলে যাব। তো ওকে বন্ধুরা, তোমরা তো পুরো ভিডিওটা দেখলে, আর দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। এইভাবে পাশে থেকো, সাথে থেকো। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই, আর সবাই ভালো থেকো।